ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহিদ এবং মাশহুদের কসম। তাফসীরের মধ্যে এসেছে, শাহিদ হলো ইয়াউমুল জুমআ, মাশহুদ হলো ইয়াউমুল আরাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, জুমআর দিনের কসম, আরাফার দিনের কসম। ওয়াস-সামাই যাতিল বুরুজ। আমরা প্রথমেই শুনলাম বুরুজ অর্থ হলো নক্ষত্র। আল্লাহ পাক এই জায়গার মধ্যে বলেন যে নক্ষত্র বিশিষ্ট আসমানের কসম। প্রথম কসম করলেন আল্লাহ পাক নক্ষত্র বিশিষ্ট আসমানের। 2 নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়াল ইয়াউমিল মাউউদ। তাফসীরের মধ্যে এসেছে যে আল্লাহ পাক এখানে ইয়াউমুল কিয়ামা, কিয়ামত দিবসের কসম করেছে। গেল দুই কসম। তৃতীয় আয়াতের মধ্যে আল্লাহ পাক একসাথে আরো দুইটা জিনিসের কসম করেছেন, ওয়াশাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহিদ এবং মাশহুদের কসম। তাফসীরের মধ্যে এসেছে, শাহিদ হলো ইয়াউমুল জুমআ, মাশহুদ হলো ইয়াউমুল আরাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, জুমআর দিনের কসম, আরাফার দিনের কসম। এই হলো চাইর কসম। আল্লাহ রাব্বুল আলামিন একটা নয়, দুইটা নয়, চারটা কসম করার পরে বলেন, কুতিলা আসহাবুল উখদুদ। আমার আল্লাহ বলেন, অভিশপ্ত গোত্রের অধিকারীরা, গোত্রওয়ালারা। কোন গোত্রওয়ালারা? আন্নারি যাতিল ওয়াকুদ, যারা গর্ত খনন করে এবং গর্তের মধ্যে যারা আগুন প্রজ্বলিত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সকল গোত্রওয়ালারা অভিশপ্ত, ওই সকল গোত্রওয়ালারা আল্লাহর লানত প্রাপ্ত। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন চারটা কসম করার পরে বললেন যে ওই গোত্রওয়ালারা অভিশপ্ত যারা গোত্রের মধ্যে আগুন জ্বালায়। প্রশ্ন আসতে পারে যে আল্লাহর অভিশপ্ত হলে কি হয়? হাজরিন কেরাম, যারা আল্লাহর অভিশপ্ত হয়ে যায়, লানত প্রাপ্ত হয়ে যায়, দুনিয়ার জমিনে তাদের উপর আযাব গজব আসে, আর পরকালে তাদের জন্য নির্ধারিত রয়েছে জাহান্নাম। অর্থাৎ যারা আল্লাহর লানত প্রাপ্ত হয়ে যাবে, আল্লাহর অভিশপ্ত যারা হয়ে যাবে দুনিয়ার জমিনে, তারা আল্লাহর গজবে পতিত হবে, পরকালে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। বলেন নাউজুবিল্লাহ।